এই টানা বৃষ্টি একদম এক সপ্তাহ ধরে একটা নিম্নচাপ চলছে, তো আকাশ দেখেই বুঝতে পারছেন যে মেঘলা করে গেছে। তো এই সময় কিন্তু গাছকে একটুখানি ঠিকঠাক যত্ন নিতে হবে। আমি বারবার বলেছি এর আগে যে ফ্যালানোপসিসের কীভাবে, ফ্যালানোপসিস এবং অন্যান্য ক্যাটেলিয়া বা ডেন্ড্রোবিয়াম, এদের জাস্ট এত বৃষ্টিতে একটু সাবধানতা ফ্যালানোপসিসের জন্য নিতে হবে, আমাদেরকে কেয়ার একটু বেশি করে হলেও করতে হবে। তার কারণ কি এবং কেন করব এবং ফ্যালানোপসিসগুলোকে কীভাবে বাঁচাবো সেটা নিয়েই আজকের ভিডিও। তো চলুন শুরু করি। আমি সন্দীপ আর আপনারা আমাকে দেখছেন Sandip Orchid ইউটিউব চ্যানেলে। চলুন শুরু করা যাক। তো ফ্যালানোপসিসের কেন যত্ন নিতে হবে তার একটা নির্দিষ্ট কারণ তো থাকবেই, তো সেটাই আপনাদেরকে একটু বোঝাবার চেষ্টা করি। সেটা হচ্ছে যে ফ্যালানোপসিস, এই যে গাছ দেখতে পাচ্ছেন, ফ্যালানোপসিস গাছটা কিন্তু মনোপোডিয়াল গ্রোথের একটা গাছ। মানে এদের যে গ্রোয়িং প্যাটার্ন, এদের যে গ্রোথ প্যাটার্ন, সেটা হচ্ছে মনোপোডিয়াল হ্যাবিট, মনোপোডিয়াল একটা প্যাটার্ন। তো এদের কি হয়, একটা সিঙ্গেল স্টেম থাকে, আপরাইট একটা সিঙ্গেল স্টেম থাকে, সেখান থেকে দুধারে পাতা এদিক ওদিক এদিক ওদিক করে বাড়তে থাকে। কিন্তু অন্যান্য গাছ, যেটা আমি দেখাবার চেষ্টা করবো একবার, যেমন ক্যাটেলিয়া, ডেন্ড্রোবিয়াম, অনসিডিয়াম, এই সমস্ত গাছ কি হয় যে একটা সিউডোবাল্ব, পুরনো সিউডোবাল্ব, সেখান থেকে আর একটা সিউডোবাল্ব, তারপর আর একটা সিউডোবাল্ব, এটা যেরকম একটা নতুন সিউডোবাল্ব হয়েছে, এটার একটা গ্রোথ হয়েছে, তো এরা একটা থেকে আরেকটা বেড়ে চলে, এটা হচ্ছে সিম্পোডিয়াল গ্রোথ। তো এদের ক্ষেত্রে এদের কিন্তু একটা সিডো বাল্ব রয়েছে যেখানে এরা খাবার বা জল স্টোর করে রাখতে পারে, এবং এই যে পুরনো ডালগুলো, নতুন যে ডালগুলো হচ্ছে, নতুন যে সিডো বাল্বগুলো হচ্ছে, তাদেরকে খাবার দিতে পারে, তাদেরকে খাবার দিয়ে বড় করতে পারে, মানে সাপ্লাই দিতে পারে, সাপ্লাই চেন। তো সেক্ষেত্রে ফ্যালানোপসিস আর ক্যাটেলিয়া, ডেন্ড্রোবিয়াম কিংবা এই সমস্ত যে গাছ, অনসিডিয়াম, তাদের কিন্তু গ্রোথ প্যাটার্নটা আলাদা। তাহলে এরা হচ্ছে সিম্পোডিয়াল গ্রোথ। এদের হচ্ছে এই যে একটা সিডোবাল্ব থেকে আরেকটা সিডোবাল্ব বেড়ে চলে এরকমভাবে, এই যে হরাইজেন্টালি বেড়ে চলেছে একটা করে একটা, এই যে। তো এইগুলো হচ্ছে সিম্পোডিয়াল গ্রোথ। তাহলে এই যে দুটো গাছ আমরা যদি পাশাপাশি দেখি, তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারবো যে এই যে গাছটা যদি, এই যে সিম্পোডিয়াল গাছেরটা যদি কোনো একটা সিউডোবাল্ব রোগগ্রস্ত হয়, আমরা যদি কেটে বাদ দিই, তো সেই গাছটা সারভাইভ করার কিন্তু চান্স অনেক বেশি থাকে। আর এইখানে এই যে দেখতে পাচ্ছেন যে monopodial growth, Vanda, Phalaenopsis, Rhynchostylis, এই সমস্ত যে গ্রোথ প্যাটার্ন, সেক্ষেত্রে কিন্তু এদের যদি একবার এখানে ক্রাউনে যদি ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশান হয়ে যায়, এই এত টানা বৃষ্টিতে যেটা হয়ে থাকে সাধারণত সবার ক্ষেত্রেই, অনেকেই মানে আমাকে বলছেন যে পাতা সফট রট হচ্ছে, পাতা এরকম পচে যাচ্ছে, একটা দুর্গন্ধ ছাড়ছে, তা ব্যাকটেরিয়াল সফট রট হচ্ছে। তো সেক্ষেত্রে এই সমস্ত গাছ যেগুলো মনোপোডিয়াল গ্রোথ, তাদের কিন্তু সার্ভাইভাল রেটটা কিন্তু অনেক কমে যায় এই টানা বৃষ্টিতে বলছি কিন্তু। তো এই রকম টানা বৃষ্টিতে সেই জন্য আমাদেরকে কী করতে হবে, ফ্যালানোপসিসগুলোকে এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে একটু শেড রয়েছে এবং সেখানে বৃষ্টির জলটা টানা পড়ছে না। তো আমরা যদি সেরকম কোনো ব্যালকনি কিংবা কোনো শেড কোনো, কিংবা যদি আমরা সিলপলিন পেপার দিয়ে ওপরে যদি আমরা রেখে দিতে পারি ফ্যালানোপসিসগুলোকে নিচেতে, তাহলে কিন্তু সেক্ষেত্রে ফ্যালানোপসিসগুলো ক্রাউন রট কিংবা সফট রট কিংবা ব্যাকটেরিয়াল যে কোনো সফট রট থেকে কিন্তু ফ্যালানোপসিসগুলোকে আমরা বাঁচাতে পারি। আর ফ্যালানোপসিসের একবার যদি এই ক্রাউন রট হয়ে যায় তাহলে কিন্তু বাঁচানো খুব মুশকিল। এদের ক্ষেত্রে কিন্তু চান্স থাকে, সেকেন্ড চান্স, যে এদের একটা সিডোবাল্ব নষ্ট হলে আর একটা সিডোবাল্ব কিন্তু পরে আর কি ওখান থেকে গ্রোথ হতে পারে, যে কোনো গ্রোথ নোড থেকে গ্রোথ হতে পারে। তো আমাদেরকে ফ্যালানোপসিসের জন্য এই সময় একটু বেশি কেয়ার করতেই হবে। এবার এই যে পাতাটা যে হলুদ হয়েছে, এই পাতাটা কিন্তু রোগগ্রস্ত নয়। তো এই পাতাটা যেটা সমস্যা সেটা হচ্ছে যে এইটা গাছটা বাড়ছে, তো গাছটা বাড়ছে এবং শেষের যে এই যে নিচের যে পাতা, সেক্ষেত্রে কিন্তু এই গাছটা এই পাতাটাকে এবারে ঝরিয়ে ফেলবে। তো সেই কারণে এটা একটা নর্মাল ইয়েলো কালার। তো এই পাতাটা কিন্তু এবারে সাইন দিচ্ছে যে এটা ঝরে পড়ে যাবে। তো অনেকে অনেক সময় প্রশ্ন করেন যে এই যে পাতাগুলো গাছ যখন বাইরে থেকে আনলেন কিংবা সেটা কুরিয়ারে করে এলো, তারপরে যে নিচের পাতা যদি এরকমভাবে হলুদ হয়, যেটাতে কোনো সেরকম ফার্ম ইয়েলো, যেটাতে কোনো দাগ নেই বা সেরকম কিছু নেই, সফট রট হয়নি, সেক্ষেত্রে অত ভয় পাওয়ার কিছু নেই। যদি এরকম ওপরের যে ক্রাউনের ওপরের যে পাতাগুলো যদি হলুদ হয়ে যায়, নিচের পাতা সবুজ আছে অথচ ওপরের যে পাতাগুলো যেগুলো বেড়ে চলেছে সেগুলো যদি সবুজ না হয়, যদি হলুদ হয়ে যায়, সেক্ষেত্রে ভয় পাওয়ার কারণ রয়েছে। কারণ সেইটা হচ্ছে রোগের লক্ষণ। ইয়েলো কালার যদি কচি পাতাটা হয়ে যায় সেটা হচ্ছে রোগের লক্ষণ, তখন কিন্তু আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। অর্কিডের একটা নিয়ম হচ্ছে যে অর্কিডের যে পুরনো পাতা সেগুলো কিন্তু আস্তে আস্তে ঝরাতে থাকে। তো নিচের পাতা যদি কোনো কারণে যদি কুরিয়ারে বা ইন ট্রানজিট যদি কোনো সমস্যা হয়, পাতা ঝরে যায় বা খুলে পড়ে যায় কিংবা একটা ফার্ম ইয়েলো হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ভয়ের কিছু কারণ নেই। তো এটাও তাদের জন্য আমি বললাম যে অনেকেই এই সময় এই বর্ষাকালে ফ্যালানোপসিস নিয়ে এই প্রশ্নটা আমাকে করছেন, তাই এটাও আমি এর মধ্যে ঢোকালাম। এবারে আমার এখানে একটা স্পিসিস ফ্যালানোপসিস দেখাই, ফ্যালানোপসিস পুলচেরিমা। তো এই যে এক্ষেত্রে দেখুন, এটা দেখুন, এই গাছটা কিন্তু মানে পাশ থেকেও বাড়ে, কিন্তু এদের যেটা হয় সেটা হচ্ছে যে এদের একদম যে প্রধান যে মানে স্টেমটা রয়েছে তার পাশ থেকে কিন্তু এদের নতুন করে গ্রোথ হয়। যে এটা হচ্ছে আমার একটা পুলচেরিমা, ফ্যালানোপসিস পুলচেরিমার একটা স্পিসিস গাছ। তো যেহেতু ফ্যালানোপসিস করে দেখাচ্ছি আজকে ভিডিওটা, তো এদের ক্ষেত্রে কিন্তু খুব একটা সমস্যা হয় না। দেখুন এদের এটাকে মাউন্ট করা রয়েছে, প্রচুর রুটস দেখতে পাচ্ছেন একদম। এই যে স্পাইকগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব পুরনো স্পাইক, এগুলোকে ভেঙে দেওয়া যায়, এগুলোকে আর রাখার প্রয়োজন নেই। প্রচুর স্পাইক হয় এতে, আবার এই যে নতুন স্পাইক হচ্ছে এটা। তো এটা ফ্যালানোপসিস পুলচেরিমা, এদের কিন্তু রোগভোগ খুব কম। তো এইটা আবার বলতে পারি যে এইটা যদি আপনারা কোনো জায়গা থেকে জোগাড় করতে পারেন, কিনতে পারেন, এই গাছটা কিন্তু আপনাদের মানে আমাদের যে ক্লাইমেট তাতে কিন্তু খুব ভালো হয়। তাহলে একটা সামারি করে দিই যে ফ্যালানোপসিসগুলোকে এই মুহূর্তে যে প্রায় 5-6-7 দিন ধরে যেগুলো বৃষ্টিতে ভিজে সেগুলোকে একটুখানি শেডে রাখুন, বা সিলপলিন বা যেখানে আপনার শেড রয়েছে, যেখানে বৃষ্টি পড়বে না টানা, সেখানে রাখুন। আর এই সময় একটুখানি ফাঙ্গিসাইডের ব্যবহার করতেই হবে, তার কারণ হচ্ছে যে গাছ বলতে পারে না, আগে থেকে আমাদের প্রোটেকশান নিতে হবে। তাই প্রোটেকশান আমাদেরকে নিতে হবে, তার জন্য আমাদেরকে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। আর যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এই ফ্যালানোপসিস গাছের কিন্তু খুবই আলো কম লাগে। কথা মানে আমাদের যে সমস্ত গাছগুলো রয়েছে ক্যাটেলিয়া বা ডেন্ড্রোবিয়াম বা অনসিডিয়াম, সেই সব জেনাসের থেকে ফ্যালানোপসিসে কিন্তু অনেকটা কম আলো লাগে। সেই জন্য এই গাছগুলোকে এখন যদি পারেন বাড়ির কোনো বারান্দায় বা কোনো একটা জায়গায় এখন রাখতে পারেন, যেখানে একটু এয়ার মুভমেন্ট হয়, এয়ার চলা মানে বাতাস চলাচল করে, সেরকম জায়গাতে আপনারা রাখতে পারেন। তো ফ্যালানোপসিসগুলোকে বাঁচান। আর ফাঙ্গিসাইড একটা রুটিন করে নিন, 15 দিন ছাড়া ছাড়া কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড দিন, সিস্টেমিক ফাঙ্গিসাইড মাসে একবার দিন। আর এই মুহূর্তে যা বৃষ্টি পড়ছে তাতে করে এক্ষুনি এই 2 মাস ফার্টিলাইজারের কোনো প্রয়োজন নেই। আর তো বললাম যে কম আলোতে এই গাছ হয়, তো ঘরেতে আপনারা এক সপ্তাহের জন্য মানে এই বৃষ্টিটা থেকে বাঁচাবার জন্য শিফট করতে পারেন। তো এই ছিল মোটামুটি আজকের একটা সামারি ফ্যালানোপসিস নিয়ে। আর ফ্যালানোপসিসের কেয়ার সম্পর্কে আমার ভিডিও রয়েইছে, ফ্যালানোপসিসের মাউন্ট, ফ্যালানোপসিসের কেয়ার, কীভাবে পটিং মিডিয়া করবেন, তো সবই ডিটেলসে দেওয়া রয়েছে। তো আমি সেটা ডেসক্রিপশান বক্সে দিয়ে নেব। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যদি নতুন হন। আর যারা আমার রেগুলার ভিউয়ার তারা অবশ্যই লাইক শেয়ার করবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ এবং তথ্যপূর্ণ ভিডিও আপনাদের এবং আপনাদের বন্ধুদের কাছে সহজেই পৌঁছে যায়। তো আজকের মতো এটুকুই, নমস্কার।